हर पल तेरा रास्ता निहारे, दिल लगे नहीं तेरे बिना रे।
तू जब जब मुझको पुकारे, मैं गलियों लगिया किनारे।
हर पल तेरा रास्ता निहारे, दिल लगे नहीं तेरे बिना रे।
मुझे सीने से लगा ले, मुझे अपना बसा ले, मेरे भोले साथिया, तुझे दिल दे दिया,
मेरा दिल ले लिया,
तुझे दिल दे दिया।
मेरा दिल ले लिया।
देखो सुनहरी धूप भी ढलने लगी मुंगेर से।
कब से खड़ा हूँ मैं यहाँ, आई तू कितनी देर से।
देखो सुनहरी धूप भी ढलने लगी मुंगेर से।
कब से खड़ा हूँ मैं यहाँ, आई तू कितनी देर से।
सबसे नजर बचा के मैं चुपके छिपा के आ गई।
तेरी यही अदा सनम, पागल मुझे बना दे,
मुझे सीने से लगा ले, मुझे आंखों में बसा ले, मेरे भोले साथिया तुझे दिल दे दिया,
मेरा दिल ले लिया,
तुझे दिल दे दिया,
मेरा दिल ले लिया,
तुझे दिल दे दिया,
दे दिया, मेरा दिल ले लिया, तुझे दिल दे दिया, मेरा दिल ले लिया।
না অরণ্য, আমার যে খুব ভয় করছে।
কেন অভয়া, ভয় পাওয়ার পাত্রী তো তুমি নও।
কেন গো প্রেমের তরুণ যাত্রী?
কেন আবার? তুমি যে আমার ভগবান প্রফেসর সত্য সাধন ব্যানার্জির রূপসী বোন।
সেই জন্য কি তোমার আর আমার প্রেমের এত ফোন?
হবে না, তোমার দাদা যে অর্থ দিয়ে সুপারিশ করে এই গরিবের ছেলেটাকে পুলিশ লাইনে ঢুকিয়ে দিয়েছে।
কিন্তু দেখো, পুলিশ হয়ে এসে সারা জীবনের মতো তোমার হৃদয়ে জেলখানা লাগে। এক্ষুনি তুমি আমাকে অ্যারেস্ট করে তোমার করে নাও।
না, তা কি করে সম্ভব?
কেন, তুমি কি আমাকে ভালোবাসো না?
বাসি অভয়া বাসি, আর সেই জন্য তো কবি কালিদাসের বিরহী যক্ষের মতো তোমাকে কুমার সম্ভবের মা করতে চাই। কিন্তু এই পুলিশ লাইনের মেন পেপার হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট।
কিসের কিন্তু?
তাই পুলিশ হওয়ার আগে আমি যদি তোমাকে অ্যারেস্ট করে নিই, তাহলে যে আমার ক্যারেক্টার সার্টিফিকেটে দাগ পড়ে যাবে, তাতে তাতে আমাদের সবার স্বপ্ন খোলাম কুচির মতো ভেঙে যাবে।
কিন্তু অরণ্য, তুমি ট্রেনিং এ চলে গেলে আমি যে তোমাকে ছেড়ে একা একা থাকতে পারবো না।
আমিও কি সেখানে গিয়ে স্থির থাকতে পারবো?
অরণ্য,
সত্যি অভয়া, কলেজ ক্যাম্পাসে আমি তোমাকে যেদিন প্রথম দেখি সেদিনই আমার মনে হয়েছে তুমি আমার জন্ম জন্মান্তরের সাথী, আমার জীবন আনন্দের যৌবনানন্দ নাটকের বনলতা সেন।
ও বাবা রে বাবা, এই একই এক্সাম্পল শুনে শুনে লক হয়ে গেছে আমার ব্রেন। এখন ভালোবাসার এই বোতামটা টিপে বলো তো, আমার হৃদয় মালঞ্চে যে ফুলটা ফুটে আছে সেটা কি ফুল?
কেন লাভ ক্যামেলিয়া, যার বর্ণ আর গন্ধে আমি প্রজাপতির মতো আকুল।
এবার বলো, আমার বুকের ভেতরে টিভিতে যে ছবিটা, সেটা কিসের ছবি?
রোম্যান্সের ছবি এই অরণ্য সেন, you I mean Miss Abhaya Banerjee.
আর সেই ছবির হিরো আর heroine? Right you আর, তুমি একদম ঠিক কথা বলেছো। এবার বলো, তুমি আমাকে কার মন বাক্যে ডাকলে, যেটাকে আমি সারা দিয়ে স্বপ্ন পরীর মতো ছুটে এসে তোমার আলোয় ছন্দে নিজেকে মিশিয়ে দিয়েছি। এবার তুমি আমাকে একান্তভাবে তোমার করে নাও, না হলে।
না হলে না হলে কি তুমি আমাকে টাকা দেবে না?
না অরণ্য, আসলে বড়দা বড় বৌদির গয়না বিক্রি করে আজাদ ভাইকে গাড়ি গাড়ি কিনে দিয়েছে, আর ছোটদাকে ডাক্তারি সরঞ্জাম কেনার জন্য টাকা দিয়েছে, আর তোমাকে দেওয়ার জন্য আমার হাতে দশ হাজার টাকা দিয়ে পাঠিয়েছে। আমি সেই জন্য কথা বলিনি অরণ্য।
তাহলে
এই শহরের ধনী প্রমোটার ওই দেশবন্ধু তালুকদার, ও আমাদের অভাবের সুযোগ নিয়ে এসেছিল মোটা টাকার বান্ডিল নিয়ে ওর কারখানার পাশের জমিটা কিনবে বলে, কিন্তু ওকে আমি চড় মেরে বাড়ি থেকে বের করে দিয়েছি।
ভালো করেছো।
তার জন্য যদি আমার কোনো ক্ষতি করে?
সেই ক্ষতির ভয়ে তুমি আজ আমাদের ভালোবাসা ক্ষতি করো না অভয়া। একটা কথা জেনে রেখো, সংযমের তপস্যাই অমর প্রেমের মহাকাব্য, আর সেই মহাকাব্য যারা রচনা করে তাদের কেউ কোনোদিনও কোনো ক্ষতি করতে পারে না।
অরণ্য,
তাই তাই ওই দেশবন্ধু তালুকদারও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং তোমার ওই মহাদানটা এই ভিখারির হাতে তুলে দিয়ে তুমি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
অরণ্য, অরণ্য,
অভয়া, অভয়া, অভয়া। ये धरती चांद सितारे, ये नदियां पवन घटारे, मिट जाएगा सारा जहां रे, बस प्यार रहेगा यार रे।
অরণ্য,
আসছি অভয়া, অভয়া আসছি।
অরণ্য, তুমি আমাকে এভাবে একা ফেলে চলে যেও না অরণ্য। বিশ্বাস করো, নবচেতনার উন্মেষ আমি প্রগতিশীলা হলেও, স্বাধীনতার মঞ্চে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করলেও আমি যে তোমারই মতন একজন মানুষকে চাই অরণ্য। তুমি তুমি আমাকে এভাবে একা ফেলে চলে যেও না, ফিরে এসো অরণ্য, অরণ্য, অরণ্য।